আসসালামু আলাইকুম, Math Magic X Backbencher YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব যে এই যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটনাটা ঘটে, এই ঘটনাটা আসলে কিভাবে ঘটে আর এক্সামে আসলে এই ঘটনাটা আমরা কিভাবে লিখব। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের ভূগোলের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এই যে উপরের এই সারফেসগুলোতে হচ্ছে আমাদের অবস্থান, ঠিক আছে। এখন এইটাকে যদি আমি এইভাবে একটা টুকরো নিই, পুরোটা তো 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এতটুকু যদি আমি একটা টুকরো নিই তাহলে কি হয় ওইটা আমরা দেখার এখন চেষ্টা করব। তো এই যে এই স্লাইডটা হচ্ছে এখন ওই টুকরোটা, ঠিক আছে। এইটা হচ্ছে একদম পৃষ্ঠ, উপরের পৃষ্ঠ, এইখানে আমরা হাঁটাচলা করি, গাছপালা যা আছে সবকিছু। এখান থেকে 20 কিলোমিটার পর্যন্ত অঞ্চল হচ্ছে ভূত্বক, তার থেকে 2885 কিলোমিটার পর্যন্ত গুরুমণ্ডল, তার থেকে 3486 কিলোমিটার পর্যন্ত হচ্ছে কেন্দ্রমণ্ডল। এখন এই যে তোমার ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এই ভূত্বকে অনেক ধরনের উপাদান থাকে, ঠিক আছে, মাটির সাথে মিশ্রিত খনিজ উপাদান কি কি, সাপোজ বলা যাইতে পারে সিলিকন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, আরও অনেক ধরনের খনিজ পদার্থ থাকতে পারে। তো এই পদার্থগুলো এখন এই রকমভাবে আছে। তুমি যখন প্রতি কিলোমিটার নিচে যাবা তখন তোমার 30 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়বে। তার মানে এই যে 20 আর ধরো সব মিলায়া 5000, 5500-এর বেশি তোমার কিলোমিটার আছে, এইটাকে যদি তুমি 30 দিয়ে গুণ করো তাহলে ভালো অ্যামাউন্টের তাপমাত্রা উৎপন্ন হবে। এই যে এই জিনিসটা যখন এই যে এখন এইখানে আছে হচ্ছে তোমার খনিজ পদার্থ হিসেবে, তো এই জিনিসটা যখন আস্তে আস্তে নিচের দিকে যাইতে থাকবা, এইখানে যখন এই সিলিকনটাই আসবে, অ্যালুমিনিয়ামটাই আসবে, ম্যাগনেসিয়ামটাই আসবে, তখন এইখানে এরা হচ্ছে টকবক টকবক করে ফুটতে থাকবে। তখন আমরা এটাকে বলবো হচ্ছে ম্যাগমা। ম্যাগমা। এই যে এই ম্যাগমাগুলো যখন ফুটন্ত অবস্থায় থাকে তখন ওরা হচ্ছে এই রকম উপরের দিকে ঊর্ধ্বমুখী চাপ প্রদান করে। তো ঊর্ধ্বমুখী চাপ প্রদান করে, এই রকম চাপ প্রদান করতেছে। ধরো এই সব জায়গাগুলো হচ্ছে স্ট্রং, কিন্তু সাপোজ এই জায়গাটা হচ্ছে তোমার দুর্বল, তখন এই যে এই জায়গা দিয়ে ভেদ করে এই ম্যাগমাগুলো বাইরে বের হয়ে আসবে। যখন বের হয়ে আসবে তখনই হচ্ছে আমরা আগ্নেয়গিরির মতো সিনারিও দেখব। আমি দেখাই তোমাদের।
তখন এই যে আমরা এই সিনারিওটা দেখব যে এই যে মাটি ভেদ করে এই আগুনের লাভাগুলো এই যখন এইটা বাইরে আইসা পড়লো তখন ওই ম্যাগমাটাই এখন এইখানে হয়ে যাবে হচ্ছে লাভা। বুঝে গেছে? তো এইটাই হচ্ছে আমাদের আগ্নেয়গিরির অগ্নুৎপাত।